প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল নাইনের পর্দায় অমর একুশে গ্রন্থমেলা উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন সানজেন বইমেলায়। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বাংলা একাডেমি, বাংলা ভাষা, বাংলা ভাষা আন্দোলন, বাংলা সাহিত্যের নানা বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো লেখক, প্রকাশক এবং সাহিত্যিকদের সাথে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এর বাইরেও রয়েছে দর্শক এবং পাঠকের জন্য বিশেষ কুইজ। দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বর্ধমান হাউস। এই বর্ধমান হাউসকে ঘিরেই উনিশশো পঞ্চান্ন সালে বাংলা একাডেমির গোড়াপত্তন শুরু হয়েছিল। চলুন জানি আমরা বর্ধমান হাউস সম্পর্কে।
ঐতিহাসিক বর্ধমান হাউস বাঙালি জাতির মননের প্রতীক। ঐতিহাসিক বর্ধমান হাউস বর্ধমানের মহারাজা নির্মাণ করেন। বর্তমানে এটি বাংলা একাডেমির ঐতিহ্যবাহী ভবন হিসেবে পরিচিত। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের পর ঢাকা যখন পূর্ব বাংলার প্রাদেশিক রাজধানীতে পরিণত হয়, তখন সাবেক হাইকোর্ট ভবন, কার্জন হল প্রভৃতির সাথে এ ভবনটিও নির্মিত হয়। সম্ভবত উনিশশো ছয় সালের দিকে এই ভবনটি নির্মাণ করা হয়। প্রথম দিকে এটিকে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ও অতিথিদের জন্য বাংলো হিসেবে ব্যবহার করা হতো। বর্ধমানের মহারাজা উনিশশো ষোলো থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত গভর্নরের শাসন পরিষদের সদস্য ছিলেন এবং ওই সময় পর্যন্ত তিনি এ বাড়িতে রাজকীয় অতিথি হিসেবে বসবাস করতেন। এক সময় তার নামানুসারে এ ভবনটির নাম হয় বর্ধমান হাউস। প্রথম দিকে বর্ধমান হাউসকে দ্বিতল হিসেবেই নির্মাণ করা হয়েছিল, তবে উনিশশো বাষট্টি সালের দিকে এটিকে ত্রিতল ভবনে উন্নীত করা হয়। বর্ধিত করার সময় এর প্রথম ও দ্বিতীয় তলার সাথে সাদৃশ্য রেখে তৃতীয় তলাটি নির্মাণ করা হয়। উনিশশো একুশ সালের এক জুলাই রমনা এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে বর্ধমান হাউস তার আওতার মধ্যে পড়ে যায়। ফলে কিছুকাল এ ভবনটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস ও শিক্ষকদের আবাসস্থল হিসেবে ব্যবহৃত হতো। উনিশশো ছাব্বিশ সালের দিকে অধ্যাপক কাজী মোতাহার হোসেন বর্ধমান হাউসের একটি অংশে বাস করতেন এবং এ ভবনের দোতলার ল্যান্ডিংয়ের বাঁ দিকের ঘরটি তিনি অফিস হিসেবে ব্যবহার করতেন। এখানে তিনি সলিমুল্লাহ মুসলিম হলের হাউস টিউটর হিসেবে কাজ করতেন। কবি কাজী নজরুল ইসলাম যখন ঢাকায় এসেছিলেন তখন এই রুমটিতে তিনি কিছুদিন অবস্থান করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর এ ভবনটি পাকিস্তানের প্রথম ও দ্বিতীয় প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে ব্যবহৃত হয়।
বায়ান্নর একুশে ফেব্রুয়ারির মাধ্যমে বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের সূত্রপাত হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। জন্ম হয় ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্রের। পূর্ববঙ্গে বর্তমান বাংলাদেশ মুসলমানদের আধিক্যের কারণে পাকিস্তানের সাথে যুক্ত হয় এবং নামকরণ করা হয় পূর্ব পাকিস্তান। পাকিস্তান সৃষ্টির পর থেকেই পশ্চিমা শাসক চক্র পাকিস্তানের একচ্ছত্র অধিপতি হয়ে দাঁড়ায় এবং তারা রাজনৈতিক, প্রশাসনিক ও অর্থনৈতিকভাবে পূর্ব পাকিস্তানকে শোষণ করতে থাকে এবং একই সাথে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার চক্রান্ত করতে থাকে। এরই প্রেক্ষিতে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে পূর্ব পাকিস্তানের ছাত্র সমাজের আন্দোলন এবং উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে রফিক, জব্বার, বরকত ও সালামের মতো অনেক তাজা প্রাণের আত্মাহুতি। এরপর থেকে পর্যায়ক্রমে পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের দূরত্ব বাড়তে থাকে, যার পরিসমাপ্তি ঘটে একাত্তরের স্বাধীনতার লড়াইয়ের মাধ্যমে। উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তরের মধ্যবর্তী সময়টুকুতে ব্যাপকভাবে প্রবাহমান বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন শুধু রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না, সেই সাথে প্রবলভাবে সাংস্কৃতিকও ছিল। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচনে জয়ী হয়। যুক্তফ্রন্টের প্রস্তাবিত একুশ দফা ছিল বাঙালি জাতির মুক্তির সনদ। একুশ দফায় বর্ধমান হাউসকে বাংলা ভাষার গবেষণাগারে পরিণত করার কথা বলা হয়। প্রথম বর্ধমান হাউসকে বাংলা ভাষার গবেষণাগারে পরিণত করার জন্য একটি পরিকল্পনা প্রস্তুত করার প্রাথমিক নির্দেশ দেন যুক্তফ্রন্ট মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী সৈয়দ আজিজুল হক। আবু হোসেন সরকার উনিশশো পঞ্চান্ন সালের তিন ডিসেম্বর বর্ধমান হাউসে বাংলা একাডেমির উদ্বোধন করেন। বর্তমানে এ ভবনে বাংলা একাডেমির একুশে সংগ্রহশালা, লাইব্রেরি, ফোকলোর বিভাগ সহ বিভিন্ন দাপ্তরিক কার্যক্রম পরিচালিত হচ্ছে। আজকের কুইজ।
প্রিয় দর্শক, দেখছেন অমর একুশে গ্রন্থমেলার চ্যানেল নাইনের বিশেষ আয়োজন সানজেন বইমেলা। এবার একটি বিরতি, সঙ্গেই থাকুন।
চায়নায় সরকারি বিশ্ববিদ্যালয়সমূহে বিবিএ, ইঞ্জিনিয়ারিং এবং হোটেল ম্যানেজমেন্টে সম্পূর্ণ একশো পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপে ভর্তির বিশেষ সুযোগ। Hotline zero one six one five triple zero one three one.
আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার পাশে।
Sanjin International.
চ্যালেঞ্জ নিতে তারাই পারে যারা স্বপ্ন দেখতে জানে, আর সে স্বপ্ন নিয়েই ঝাঁপিয়ে পড়েছিল ওরা। হ্যাঁ, আমিও পারি।
আমরাও পারি, পারি অনেক কিছু।
সবার আগে প্রয়োজন নিজেকে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলা। এক্ষেত্রে সানজিন ইন্টারন্যাশনাল আপনার সহযোগী।
চায়না, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের সেরা মেডিকেল এবং বিশ্ববিদ্যালয়সমূহে M B B S, B B A, M B A, engineering, hotel management সহ যে কোনো বিষয়ে অধ্যয়নে সঠিক পরামর্শ প্রদান এবং শতভাগ নিশ্চয়তা সহ সবচেয়ে কম খরচ ও দ্রুত সময় ভর্তি ও ভিসার সুবর্ণ সুযোগ।
আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার পাশে।
Hotline zero one six one five triple zero one three one.
Sanjin International, স্বপ্ন পূরণে সবসময় আপনার পাশে।
ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর সেরা চায়না মেডিকেল ইউনিভার্সিটি সমূহে এমবিবিএস অধ্যয়নে সানজিন ইন্টারন্যাশনাল সবচেয়ে কম খরচ ও দ্রুত সময়ে কাউন্সেলিং করে থাকে। আমাদের রয়েছে চীনের পঁচিশটিরও বেশি মেডিকেল ইউনিভার্সিটির সাথে সরাসরি এগ্রিমেন্ট। সম্পূর্ণ ইংরেজি মিডিয়ামে বিএমডিসির তালিকাভুক্ত। এ সকল মেডিকেলে রয়েছে ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের যে কোনো দেশে ক্রেডিট ট্রান্সফারের সুযোগ। Hotline zero one six one five triple zero one three one. Sanjin International একটি আন্তর্জাতিক স্টুডেন্ট কাউন্সেলিং ইনস্টিটিউট। চায়নায় সরকারি বিশ্ববিদ্যালয়সমূহে বিবিএ, ইঞ্জিনিয়ারিং এবং হোটেল ম্যানেজমেন্টে সম্পূর্ণ একশো পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপে ভর্তির বিশেষ সুযোগ। Hotline zero one six one five triple zero one three one.
আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার পাশে।
Sanjin International.
প্রিয় দর্শক, বিরতির পর স্বাগত জানাচ্ছি সানজিন বইমেলা অনুষ্ঠানে। চলুন আমরা বইমেলাকে আরেকটু ঘুরে দেখি।
ইয়েস, বলেন। বাংলা একাডেমির প্রমিত বাংলা ব্যবহারিক ব্যাকরণ বইটা দেখছিলাম। হ্যাঁ, এই ফার্স্ট আসলাম, এবার আসলাম দেখি আপনার বাংলা আর ইংলিশের উপর ভালো কোনো ব্যাকরণ বই হলে তাহলে নেব।
ভূতের গল্পটাই বেশি ভালো লাগে। এর বাইরে রবীন্দ্রনাথের যেসব গল্প থাকে ওগুলো বেশি ভালো লাগে। হ্যাঁ, ভয়ঙ্কর ভূতের গল্প, ভূতের গল্প আমি বেশি পছন্দ করি, তো ওগুলোই খুঁজতে চাই। বইমেলায় আসলে সবারই ভালো লাগে, আমারও অনেক ভালো লাগতেছে অবশ্যই।
কে আমি? না, আমি দেখতেছি, বই দেখতেছি, বই দেখি বই দেখতেছি শেখ হাসিনার বিভিন্ন গণতন্ত্র লাঞ্ছিত মানবতা, এটা দেখতেছি। আমরা আমাদের অনেক পুলিশ অফিসার আছে, ওরা লেখালেখি করে, যেমন গুলশানের ডিসি মুস্তাক আহমেদ স্যার অনেক ভালো ভালো বই লেখে। তারপরে আমাদের অনেক আছে পুলিশের মধ্যে লেখালেখি করে, তাদের বই আমরা পড়ি। কিন্তু আইনের বই বলতে পড়তে বেশি ভালোবাসি আর কি।
বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক এস এম জাকির হোসেন ভাই একটি বই লিখছে, হচ্ছে আন্দোলন সংগ্রামে বাংলাদেশ ছাত্রলীগ। এটা অনেক বিক্রি হচ্ছে। এছাড়া আমাদের মাতৃভূমি, সেই বইটা অনেক বিক্রি হচ্ছে, নির্ঘণ্ট। তাছাড়া হচ্ছে আমাদের দেশরত্ন শেখ হাসিনার লেখা ছাত্রলীগের কর্মী থেকে রাষ্ট্রনায়ক, এগুলো ভালো বিক্রি হচ্ছে। আর আফটার অল অনেক ভালো বিক্রি হচ্ছে সবকিছু।
আপনাদের এই স্টলে কি বেশিরভাগই তো পলিটিক্যাল বই, বাংলাদেশের মানুষ কি রাজনৈতিক সচেতন বলে মনে করছেন এই বই স্টলের মাধ্যমে?
মানুষের আশা দেখে বুঝতে পারছি যে রাজনৈতিক বই মানুষ পড়ছে, ভালো পড়ছে। তাদের কাছে হয়তো ভালো লাগছে বলেই তারা আসছে স্টলে, বই কিনছে। যদি তাদের এটা ভালো না লাগতো তাহলে নিশ্চয়ই তারা আসতো না। যেহেতু তারা আসছে বই কিনতে, ব্যাপক সাড়া পাচ্ছি, সেই অনুযায়ী আমরা বলতে পারি যে রাজনৈতিক বই মানুষের ভালো লাগে আর সেই জন্যই তারা আসছে।
অনেক বই দেখছি, রকিব হাসানের বই দেখছি, হুমায়ুন আহমেদ স্যারের বই দেখছি, জাফর ইকবাল স্যারের সায়েন্স ফিকশন গুলো দেখছি। অনেকগুলো বই পছন্দ করে রাখছি আর পরে নিব, মানে প্রায় তো আসা হবে।
কোন ধরনের লেখা লিখতে আপনার বেশি ভালো লাগে?
সবচেয়ে বেশি ভালো লাগে জীবন নিয়ে, আরো বেশি ভালো লাগে শিশুদেরকে নিয়ে। শিশু কিশোরদের উপযোগী কোনো লেখা লিখতে পড়তে বেশি ভালো লাগে।
আপনার কি কি লেখা আছে শিশু কিশোরদের উপরে?
শিশুদের গল্প লিখেছি দুই তিনটা, আর ছড়ায় অধিকাংশ, কয়েকশো তো হবে ছড়া, প্রকাশিত আছে তিনশো তিনশো মতো হবে।
আপনি যদি আমাদেরকে এক কথায় বলেন যে শিশু কিশোরদের নিয়ে, আমাদের মানে তরুণ প্রজন্ম যারা আমাদের বড় হচ্ছে বাংলাদেশে, তাদেরকে নিয়ে আপনার ভাবনাটা কি?
বাচ্চাদের সাথে লেখালেখির পাশাপাশি তাদের সাথে বড়দের যে আচরণ, আচরণের মাধ্যমে যে উপযুক্ত শিক্ষা দেওয়া যায়, এই শিক্ষাটাও আমার অভাব মনে করি। আমাদের কথা এবং লেখার মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আমি একটা বাচ্চার সাথে কিভাবে মিশবো, এই শিশুরা একদিন যখন বড় হবে তখন সে শিখবে যে আমি যখন ছোট ছিলাম আমাকে কেমন শিক্ষা দিয়েছিল বা আমার সাথে কি আচরণ করেছিল। সে বড় হয়েও তখন ছোটদের সাথে সেই শিক্ষাটাই প্রয়োগ করবে। এই জন্য আচরণের মাধ্যমে শিশুদের সাথে ভালো আচরণ শেখানোটা খুব সুন্দর একটা পন্থা, আমার ব্যক্তিগত অভিমত।
ধন্যবাদ জনাব ওয়াহিদ আল হাসান, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমরা চাই যে আমাদের দেশের শিশুরা সেভাবে বেড়ে উঠবে আপনি যেভাবে চিন্তা করছেন। ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ আমাকে একটু কথা বলার সুযোগ করে দেওয়ার, বিশেষ করে শিশুদের বিষয়ে কথা শোনানোর যে সুযোগ পেয়েছি এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখছেন সানজেন বইমেলা। নিচ্ছি একটি বিরতি, সঙ্গেই থাকুন।
চায়নায় সরকারি বিশ্ববিদ্যালয়সমূহে বিবিএ, ইঞ্জিনিয়ারিং এবং হোটেল ম্যানেজমেন্টে সম্পূর্ণ একশো পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপে ভর্তির বিশেষ সুযোগ। Hotline zero one six one five triple zero one three one.
আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার পাশে।
Sanjin International.
Challenge নিতে তারাই পারে যারা স্বপ্ন দেখতে জানে, আর সে স্বপ্ন নিয়েই ঝাঁপিয়ে পড়েছিল ওরা। হ্যাঁ, আমিও পারি।
আমরাও পারি, পারি অনেক কিছু।
সবার আগে প্রয়োজন নিজেকে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলা। এক্ষেত্রে সানজিন ইন্টারন্যাশনাল আপনার সহযোগী।
চায়না, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের সেরা মেডিকেল এবং বিশ্ববিদ্যালয়সমূহে M B B S, B B A, M B A, engineering, hotel management সহ যে কোনো বিষয়ে অধ্যয়নে সঠিক পরামর্শ প্রদান এবং শতভাগ নিশ্চয়তা সহ সবচেয়ে কম খরচ ও দ্রুত সময় ভর্তি ও ভিসার সুবর্ণ সুযোগ।
আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার পাশে।
Hotline zero one six one five triple zero one three one.
Sanjin International, স্বপ্ন পূরণে সবসময় আপনার পাশে।
ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর সেরা চায়না মেডিকেল ইউনিভার্সিটি সমূহে এমবিবিএস অধ্যয়নে সানজিন ইন্টারন্যাশনাল সবচেয়ে কম খরচ ও দ্রুত সময়ে কাউন্সেলিং করে থাকে। আমাদের রয়েছে চীনের পঁচিশটিরও বেশি মেডিকেল ইউনিভার্সিটির সাথে সরাসরি এগ্রিমেন্ট। সম্পূর্ণ ইংরেজি মিডিয়ামে বিএমডিসির তালিকাভুক্ত। এ সকল মেডিকেলে রয়েছে ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের যে কোনো দেশে ক্রেডিট ট্রান্সফারের সুযোগ। Hotline zero one six one five triple zero one three one. Sanjin International একটি আন্তর্জাতিক স্টুডেন্ট কাউন্সেলিং ইনস্টিটিউট। চায়নায় সরকারি বিশ্ববিদ্যালয়সমূহে বিবিএ, ইঞ্জিনিয়ারিং এবং হোটেল ম্যানেজমেন্টে সম্পূর্ণ একশো পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপে ভর্তির বিশেষ সুযোগ। Hotline zero one six one five triple zero one three one.
আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার পাশে।
Sanjin International.
দর্শক, বিরতির পর স্বাগত জানাচ্ছি সানজেন বইমেলা অনুষ্ঠানে। আমরা লেখক, পাঠক এবং প্রকাশকদের সাথে কথা বলছিলাম, জানছিলাম তাদের ভাবনাগুলো। চলুন আমরা আরো কিছু ভাবনা শুনি। আপনি কি নিয়ে বেশি লিখেন?
এই সমাজের অসঙ্গতিগুলোকে নিয়েই আমি বেশি ছড়া চর্চা করি। এবারের বইমেলায় এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ছড়ার ভিতর গল্প, এর মধ্যে শিশুতোষ কিছু আছে, তবে বড়দের কিছু শিক্ষামূলক ছড়া এর মধ্যে আছে। আমার প্রবন্ধের বই ইতিমধ্যে যেগুলো বেরোয়েছে, প্রবন্ধের বই একটা বেরোয়েছে, গল্পের বই, তা হাসির গল্প, গানের বই এবং একটা গানের সিডিও এখনো আলোর মুখ দেখেনি, তবে কমপ্লিট হয়ে আছে। আর ছড়ার বই নটা এ পর্যন্ত হয়েছে।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
এবারের বইমেলা আপনার কয়টি বই বেরিয়েছে এবং কি কি বই?
বারোটা বই বেরোচ্ছে। তো আমার কবিতার বই নতুন যেটা কথা প্রকাশ প্রকাশ করেছে অলরেডি, সেটির নাম হচ্ছে তদন্ত রিপোর্ট। আরেকটি কবিতার বই, সেটি হচ্ছে অবুঝ জাদুঘর অন্য ধারা।
আমাদের দেশের তরুণদের নিয়ে, তরুণ পাঠক বা তরুণ সমাজকে নিয়ে আপনার ভাবনাটা
আমি সবসময় তারুণ্যের শক্তিতে বিশ্বাস করি এবং বইমেলায় আপনি লক্ষ্য করেছেন যে তরুণ কবিদের প্রচুর বই প্রকাশিত হয় এবং আমি মনে করি যে তরুণদের যে লেখালেখি সেটির অনেক গুরুত্ব আছে। আমরাও এক সময় আমাদেরকে তরুণ কবি লেখক হিসেবে বর্ণনা করা হতো।
কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন?
আমি একটি গণতান্ত্রিক, একটি কল্যাণকর রাষ্ট্র চাই।
প্রিয় দর্শক, দেখছেন সানজেন বই মেলা। এবারে পাঠকের জন্য কুইজ। একুশে ফেব্রুয়ারি কি দিবস?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
শহীদ দিবস। শহীদ দিবস উনিশশো আটচল্লিশে সম্ভবত, যখন বলছে যে উর্দুকে রাষ্ট্রভাষা করা হবে, তারপর বাংলাদেশের ছাত্ররা ওটা মেনে নেয় নাই। জিন্না বলছিল যে ঢাকা ভার্সিটির কোনো একটা অনুষ্ঠানে যে একমাত্র উর্দুই হবে ওখান বাংলাদেশের একমাত্র রাষ্ট্র, পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তো ওখানে সবাই নানা বলে আসে। এরপর ওরা একটা ওই তমদ্দুন মজলিস গঠন করে, ওখানকার সব সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আশেপাশে মানুষ করে, সাধারণ জনগণ ওটাকে ইয়ে করে। তারপর বান্নতে যখন একশো চুয়াল্লিশ ধারা জারি করে যে একুশে বিশ ফেব্রুয়ারি, যে একুশে ফেব্রুয়ারি সকালে কেউ বের হতে পারবে না। তারপরে বিশ মানে বিশ একুশে ফেব্রুয়ারি সকালে সবাই ঢাকা ভার্সিটি আমতলায় জড়ো হয়, ওখান থেকে সবাই মিছিল বের করে। তারপর হাইকোর্টের মোড়ে যেখানে এখন শহীদ মিনার আছে ওখানে গুলি করে, অনেকে শহীদ হয়।
রফিকের মনে হয় গুলি লেগে মাথার খুলিটা ইয়াতে পড়ছিল, কি জানি মেডিকেল ইয়ার সামনে পড়ছিল, এই জন্য ওইখানেই আর কি এটা শহীদ মিনারটা করা। আচ্ছা, সালাম মারা গেছিল, সালাম আগে গুলি খাইছিল, তারপর হসপিটাল যাইতে যাইতে মারা গেছে। আর অনেকে তো রফিক, শফিক, সালাম, যারা আরো অনেকে আছে, নাম জানা অনেকেই আছে যেগুলো আমরা এখনো জানি না।
এই বই মেলার শুরু হয় কবে থেকে? আমি যাকে জিজ্ঞেস করি তিনি বলবেন।
আমি জানি না আসলে,
তো ভুলে গেছি।
এই যে বই মেলা, অমর একুশে গ্রন্থ মেলা শুরু হয় কবে থেকে আপনি কি জানেন?
উনিশশো বায়ান্ন সাল থেকে।
সরি, আমি কনফিউজড।
এবারে কি প্রথম মেলায় আসছেন?
না, অনেক আসছি।
আমি আজকে ফার্স্ট আসছি।
এই যে অমর একুশে গ্রন্থমেলা শুরু হয় কবে থেকে?
আহ, একলা ফেব্রুয়ারি থেকে।
না, এটা না, প্রথম শুরু হয় কোথায়? এটা তো প্রতি বছর প্রতি শুরু হয় ফেব্রুয়ারি মাস এক তারিখে।
উনিশশো বাউন্ন, উনিশশো বাউন্ন ভাষা আন্দোলন।
করবো এত করবো না করবো এত অনু করবো।
স্যার কত? এই দুই হাজার একেতে বা দুই। উনিশশো বাহাত্তর,
উনিশশো তিয়াত্তর, উনিশশো একাত্তর,
উনিশশো পঞ্চান্ন সালে।
অমর একুশে গ্রন্থমেলা শুরু হয় কত সাল থেকে?
দুই হাজার।
হয়নি।
উনিশশো উনআশি। উনিশশো তিয়াত্তর।
উনিশশো নিরানব্বই।
ওটা তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই অমর একুশে গ্রন্থমেলা শুরু কত সাল?
উনিশশো আটানব্বই। আটানব্বই।
দুই হাজার চার। দুই হাজার চার।
উনিশশো ছিয়াত্তর।
পঁচাত্তর। উনিশশো পঁচাত্তর।
উনিশশো চুয়াত্তর।
উনিশশো বাহাত্তর সালের একলা ফেব্রুয়ারি। উনিশশো বাহাত্তর।
যেহেতু বইমেলার শুরুটা দর্শক উনিশশো বাহাত্তর সাল থেকে চিত্তরঞ্জন সাহার এই বর্ধমান হাউসের নিচে চাটি বিছিয়ে বই বিক্রির মাধ্যমে, সেজন্য আমরা তাকে আমরা বিজয়ী ঘোষণা করছি। হ্যাঁ, কিন্তু অমর একুশে গ্রন্থমেলা শুরু হচ্ছে উনিশশো চুরাশি সাল থেকে, উনিশশো চুরাশি সাল থেকে। দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বইমেলায় আসুন, বই কিনুন, নিজে বই পড়ুন এবং অন্যকে বই উপহার দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সে প্রত্যাশায় আগামীকাল দেখা হবে একই চ্যানেলে একই সময়ে। শুভকামনা।